জালটা কিভাবে ড্রামে ফাঁসাইতেছে দেখুন বসম্যানে। জাল ফেঁচানোর দৃশ্যটা ড্রামে দেখতে খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। দেখুন আইলা রশিটা কিভাবে খুলতেছে দেখেন, আইলা রশিটা খুলে ওখানে পিছনে সামনের দিকে নিবে। দেখুন বসম্যানে জালে মাছ আছে, আপনাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদেরকে দেখাবো। একসাথে অনেক গাংচিল দেখুন, আলাদা সলিং লাগায় মাছ উঠেছে কিভাবে। ব্যাগ ফুল এক ব্যাগ মাছ, কি মাছ আছে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করুন। ডুবুরি ডুবুরি নিবে, আলাদা সলিং লাগায় কিভাবে আওয়াজ দিতেছে, ব্যাগ কিভাবে উঠাইতেছে দেখুন, জালের ব্যাগ উঠাইতেছে। আমাদের নাবিকরা সবাই খুশিতে দেখুন রেডি হয়েছে কাজ কাজ করার জন্য। দেখুন কি মাছ আছে, আস্তে আস্তে মাছ বেড়েছে। সাবিলা দেখা যাচ্ছে, সাবিলা, চন্দনা, বিভিন্ন রকমের মাছ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া, একসাথে এত মাছ দেখে কার না ভালো লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া। সাবিলা, চন্দনা, সবই সাবিলা চন্দনা মাছ বেশি। একসাথে দেড় ব্যাগ চন্দনা মাছ পেয়েছি, সবই চন্দনা মাছ। আমাদের নাবিকরা কিভাবে কাজ করতেছে, বসম্যানের জাল আর একটা ফালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। চন্দনা মাছ, চন্দনা মাছটা দেখতে ইলিশ মাছের মতন হুবহু। একসাথে অনেক চন্দনা মাছ পেয়েছি। এখানে যা আছে সবই চন্দনা মাছ, সাবিলা মাছ হালকা পাতলা কয়েকটা আছে। জীবিত জ্ঞানজ্ঞানী মাছটা, এই মাছটার নাম হচ্ছে জ্ঞানগিরি মাছ, সামুদ্রিক জীবিত। দেখুন কিভাবে লাফাচ্ছে, সামুদ্রিক বাটা মাছ, এটা সামুদ্রিক গভীর সমুদ্রের বাটা মাছ। বুলুট, এই মাছটার নাম হচ্ছে বুলুট। সবাই আমাদের নাবিকরা সবাই একসাথে বসে মাছ বাছতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। বসম্যানে জাল ফালানোর জন্য রেডি, বললে জাল ফালাবে। চন্দনা মাছটা দেখতে খুবই ভালো লাগতেছে, সবই চন্দনা মাছ।